প্রিয় দর্শক, কেমন আছেন? Chashibondhu চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আমার ছাদ বাগানে আছি, এখানে দেখাবো বেগুন গাছের একটি মারাত্মক রোগ নিয়ে। প্রথমেই দেখুন, এই বেগুন গাছটার পাতায় একটা খয়েরি রঙের বা হলুদ রঙের একটা ছোপ ছোপ দাগ পড়ছে। দেখুন কিভাবে, এই যে এই বড় পাতাটা যদি আমরা দেখি, এই যে একেবারে অবস্থা খারাপ। এই দাগগুলো ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে পুরো পাতা জুড়ে। তো প্রিয় দর্শক, এই ধরনের বেগুনের সমস্যা, যত বেগুন চাষি আছেন সকলেই কম বেশি এই ধরনের সমস্যায় পড়েন, বিশেষ করে ছাদ বাগানে যারা আছেন। এটা আমার ছাদ বাগানের বেগুন গাছটার এই অবস্থা। এই যে দেখেন, ফল ধরা শুরু হয়ে গেছে। এই সময়ে যদি এই অবস্থা হয়, তাহলে গাছ কিন্তু সঠিকভাবে তার খাবার গ্রহণ করতে পারে না, বিধায় সমস্যা হয়। এটার লক্ষণ হলো পাতায় ছোট ছোট দাগ পড়বে, আর পাতাগুলো ধীরে ধীরে একেবারে গোড়ায় পড়ে যাবে, এই নিচে পড়ে যাবে। তো এটাকে বলে বেগুনের পাতার দাগ রোগ। এক ধরনের ছত্রাকের কারণে, সার্কোস্পোরা জেরোমি ছত্রাকের কারণে এই রোগটা হয়। তো এই রোগ থেকে বাঁচতে গেলে প্রথমে করণীয় হচ্ছে নির্দিষ্ট দূরত্বে গাছ লাগানো এবং সঠিক পরিমাণে এবং পরিমিত পরিমাণে সার এবং সেচ দেয়া, কারণ এটা দ্রুত ছড়ায় এক গাছ থেকে আরেক গাছে, তাই ব্যবস্থা নিতে হবে। আর যদি আমি কোনো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, যেহেতু ছত্রাকের আক্রমণে এটা হয়, ছত্রাকনাশক হিসেবে আমরা এমিস্টার টপ, টিল্ট, তারপর অটোস্টিন, রুব্রাল এগুলো ব্যবহার করতে পারি। যদি আমরা টিল্ট ব্যবহার করি বা এমিস্টার টপ ব্যবহার করি, প্রতি 1 লিটার পানিতে আমরা এই 1 মিলি ওষুধ ব্যবহার করব। রুব্রাল যদি ব্যবহার করি তাহলে 2 গ্রাম 1 লিটার পানিতে দিয়ে 7 দিন পর পর আমরা স্প্রে করব। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা হলো যদি বেগুন থাকে গাছে, তাহলে অবশ্যই ঔষধ প্রয়োগের পরবর্তী 7 থেকে 14 দিন পর্যন্ত বেগুন ব্যবহার করা, মানে বেগুন খাওয়া যাবে না। তো প্রিয় দর্শক, এ ধরনের অসুস্থতা হলে ঘাবড়ানোর কিছু নেই, এটা ছত্রাক জাতীয় রোগ। ছত্রাক জাতীয় ছত্রাকনাশক স্প্রে করলে, টিল্ট স্প্রে করলেই এটা ঠিক হয়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।